আর যে অঞ্চলটা এলাম এটা ধাত্রীগ্রাম, বড় স্বরাজপুর জায়গাটা। এই যে দিদিটা দাঁড়িয়ে রয়েছে, এখানে অসহায় একটা পরিবার আছে। তো আমি খবর পেয়ে এসেছি। তো দিদি উম, বলছি যে যে মহিলার কথা বলেছিলেন, হ্যাঁ, সে কোন বাড়িটা?
হ্যাঁ, এই তো এই বাড়িতেই।
এই বাড়ি?
হ্যাঁ
আচ্ছা চলুন না একটু যাই। মানে খুবই কষ্টে থাকেন নাকি?
আসুন। হ্যাঁ, খুবই কষ্ট থাকে।
আচ্ছা, কে কে আছেন বাড়িতে?
বাড়িতে ওনারা স্বামী স্ত্রী দুজনাই, তিনটে মেয়ে, তিনটে মেয়ের বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ
যে একটা নাতনি আছে, নাতনিটাকে তার মা বাবা কেউ দেখে না। যারা বয়স্ক মানুষ লোকের বাড়ি কাজ করে, এই নাতনিটাকে ওনারা মানুষ করছে, কষ্টের সহিত এনারা মানুষ করছে।
হ্যাঁ, আচ্ছা, তো আছে, বাচ্চাটা আছে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা কই?
উনি আছেন বাড়িতে? চলুন, আচ্ছা চলুন দেখি ওনার সাথে কথা।
বাচ্চাটা ওই পাশে। বাড়ির লোক বাড়িতে আছে, আসুন।
এনার এনার কথা বলছিলেন?
হ্যাঁ, এনার কথাই আমি বলছিলাম।
ও, আ- আপনার নাম কি?
কল্পনা ঘোষ।
কল্পনা ঘোষ।
হুম।
আচ্ছা, কি সমস্যা আপনার?
ওই যে কোনো রকম করে মানে কাজ করি, লোকের বাড়ি কাজ করি, কোনো রকম চলি, খাওয়া জুটে কি জুটে না এরকম পরিস্থিতি আমার খুব খারাপ। স্বামীও ভালো খাটতে পারে না, নাতনি আমার কাছে বয়স হয়ে গেছে,
বয়স হয়ে গেছে,
আচ্ছা,
স্বামী এলো নেশা করে, নেশা করে ওনাকে মারধর করে অত্যাচার করে, কাজ লোকের বাড়ি কাজ করে নাতনিটাকে মানুষ করছে।
নেশা করে, মারপিট করে কোটে।
স্বামী নেশা করেন?
হ্যাঁ, ওনার স্বামী নেশা করেন।
ও, তাহলে নেশা করলে তো কি করে সংসার টিকিয়ে রাখবেন? মানে উম,
আর এমনি বয়স হয়ে গেছে, কাজ করতে পারে না, যেটুকু
ওইটুকুনি কাজ করে দেখে তাই বেঁচে আছে।
আমি এসে একটা দিন শুয়ে থাকি, পারি না, আমি আজকেও
কাজ করে ওনার পিছনে ওনার খরচা করতে করতে যায়। তো
হুম,
রাঁধিনি।
নাতনিটাকে ওনাকে ওনার দায়িত্বে রেখে গেছে, মা বাবা দেখে না, কারণ
উনার অসুখই, উনার অসুখ আমরা জানি তো, উনার অসুখ,
ও আজকে ভাত দিস, সেই ভাত করা খেয়ে আজকে
নাতনি তো ওনাকে কি করতে হচ্ছে,
খেলো।
আছে।
মানুষ করতে হচ্ছে, লোকের বাড়ি কাজ করে নিজের পেটে চালাচ্ছে, নাতনিটাকে মানুষ করছে।
আপনি একটু দাঁড়ান, আমি আহ, দাঁড়ান আমি কথা বলি।
ও ডাক্তার
হ্যাঁ, তো উম, মানে মেন সমস্যাটা কি?
ওনার অসুখ আমরা জানি তো, পাড়ায়
মানে উনি রোজগার করতে পারে না আহ, শারীরিক অবস্থার জন্যে
না পারে না। হ্যাঁ, সব অবস্থা খুব একটা ভালো না, পারি না। ও মানে যদি একশো টাকা দুশো টাকা করে তিনশো টাকা সে তার ঠিক মতন পাই না আমি।
পায় না, তারপরে নেশা করেন,
না, তারপর উনি সব।
নেশা তো আছেই।
মানে সব টাকাই নেশাতে চলে যায় নাকি?
হ্যাঁ,
হুম হুম।
তো আপনি কি করেন?
আমি ওই যে লোকের বাড়ি কাজ করি, দুই বাড়ি তিন বাড়ি কাজ করি, কোনো রকম চলে।
কি কাজ করেন?
এই বাসন মাজা, ঘর মোছা।
বাসন মাজা, ঘর মোছা।
ঘর না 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 না
এছাড়া মানে রান্নার কাজ করতে পারে না? হ্যাঁ, বাসন মাজা আর ঘর মোছাতে তো বেশি টাকা পাওয়া যায় না।
না, হাজার টাকা এক বাড়িতে দেয় পাঁচশো টাকা, আর এক বাড়িতে দেয় সাতশো টাকা।
বারোশো টাকা এই দিয়ে কি চলে? তো আপনার আহ, নাতনি আছে শুনলাম।
হুম। হ্যাঁ, আমার নাতনি আছে, নাতনি তো আমার কাছে থাকে, ও পড়াশোনা ওর মধ্যেই আমার সব কিছু।
আচ্ছা,
মা বাবা দেখেই না, একদমই দেখে না।
মা বাবা কোথায় থাকে?
মা বাবা কি বলুন তো, আমি সত্যি বললাম নেই, ওর মা ওর মা বিয়ে করে অন্য সঙ্গে চলে গেছে, সে চলে গেছে, সে মা বাবা কেউ দেখে না, সে আমার ওপরই ভরসা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আসল যে ওর জন্মদাতা, সে বাবা ওর খোঁজ রাখে না। ওর মা যাবার পরে বিয়ে করেছে, সে আবার খোঁজ রাখবে কেন?
সে বাবা তো আগেই চলে গেছে।
হ্যাঁ, ওর জন্মদাতা বাবার ওর খোঁজ নেয় না।
মানে ও, ওর
এটা ও- এটা ওর মায়ের দি- পরের বিয়েটা।
হ্যাঁ,
ওর বাবা, প্রথম বাবা চলে গেছে, সে বাবা তো কোনোদিনও খোঁজই নেয়নি ছোট, মানে তো ওর বাবাকে মনেও নেই ঠিক মতো, সেই সময় ওর বাবা চলে
তাহলে মা
ও আচ্ছা, মানে
গেছে।
মা
ওর নিজের যে বাবা সে
সে
মায়ের যখন এই করলে,
ছেড়ে রেখে চলে গেছে।
চলে গেছে।
হ্যাঁ।
এখন এটা মায়ের দ্বিতীয় বিয়ে, তো সেও মা মায়ের মতো রয়েছে, এখন সবকিছুই এনার উপরে।
আচ্ছা,
কারণ এর- এর- এর পড়াশোনা ক্লাস ইলেভেনে উঠেছে, তার একটা খরচা আছে তো।
এই স্কুলে যায়, আমি ঠিক মতন পয়সা করেও দিতে পারিনি,
হে,
এই মাধ্যমিক যে দিয়েছে কোনো টিউশনই ছিল না তার এখন।
জানো, একটা টিউশন আমি দিইনি।
আচ্ছা,
পয়সার অভাবে কি করে দেবে, ওই যা পেরেছে তাই পড়ে দিয়েছে।
সেই তো। তো ও পড়াশোনা যে করতো, তখন টিউশন ছিল, মানে মাস্টার ছিল?
না,
টিউশন
মাস্টার কোনো ওই একা একাই ও পড়ছে। সবাই
একা
একা পড়াশোনা,
বলে, পাড়ার লোকে দেখে যে তুই একা একা পড়ি তাও তো পারলি পাস করতে।
একা পড়েই মাধ্যমিক দিয়েছে, একা একা পড়েই
তাই?
হ্যাঁ,
মাধ্যমিকটা দিয়েছে।
বাহ!
হ্যাঁ
একা একাই পড়ে পড়লো।
এই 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 যে ব্যাপারটা, মানে একা পড়ে পাশ করা কত কঠিন।
হুম, এইটাই একা এনে
আর এক একজন এমনই আছে, ছেলে মেয়ে আছে যে যে পরিবার এক একটা বিষয়ের উপরে এক একটা টিচার দিয়ে দেয়,
হ্যাঁ, আমার তো অনেক ভয় লাগে মাঝে মাঝে কখনো খবর পাচ্ছি।
দুটো তিনটে করে আছে, আর এর একটাও নেই।
আমার মা তো ভীষণ অসুস্থ।
এ একটাও এর একটা মাস্টার বলছে ওই একা একা মাথায় থেকে যেটুকু পড়িছে।
মানে এটা ওর পুরো ক্রেডিট ওর নিজেরই।
হ্যাঁ হ্যাঁ, নিজের
আমার হ্যাঁ, আমার বাবারও অপারেশন
হ্যাঁ,
এ
হলো।
মানে ওর নিজের
প্রাইভেট নেই, একটাও প্রাইভেট ওর নেই।
হ্যাঁ, ও অ্যাপেন্ডিসাইট অপারেশন হলো
প্রাইভেট নেই।
না, আমি বকি
হঠাৎ করে কোনোখানে কিছু না।
দেখুন দিদি, মানে আমি একটা কথা বলি, যেটা হচ্ছে যে বহু পরিবার আছে যে একটা ছাত্র বা একটা ছাত্রী হোক, তার পেছনে চারটে পাঁচটা করে মাস্টার দিয়ে রেখেছে।
একটাও নেই।
হ্যাঁ, মানে টাকা কিন্তু টাকা টাকা প্রচুর খরচা করে।
একটা মাস্টার নেই, আমরা নিজেরাও ওকে ধন্য দিই।
শুধু তাই নয়, স্কুলে যাওয়ার জন্য গাড়ি আছে, হ্যাঁ, পোশাক পরিচ্ছদ আছে, আবার ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াচ্ছে। ও মেয়েটা বাংলা মিডিয়ামে পড়তো, হ্যাঁ, সরকারি স্কুলে পড়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরকারি স্কুলেই পড়ে।
আচ্ছা, এখনও
সম্ভব না এই, কিন্তু এখন একটা ওর মানে ম্যাডাম স্যারের খুব দরকার, এই ইলেভেনে উঠেছে তো,
এখন একটা গাইডের দরকার।
ইলেভেন হচ্ছে।
না হলে খুবই অসুবিধা হয়ে যাচ্ছে।
আচ্ছা, তো ও ও
আমি একটা স্কুলে জামাই কাটাতে পারলাম না, সেই একদিন দিয়েছিল স্কুল থেকে, একটা বাড়িতে কাজ
হুম,
স্কুলের ড্রেস
করতাম, সেই বাড়ি থেকে উনি স্কুলের ড্রেসটা একটা দিয়েছিল, আমি একটা বানাবো, সেই বানাতে আমি পারলাম। জিজ্ঞাসা করলাম কত বললো, বলছি আর সাতশো টাকা পড়বে, এই তোমাদের বাড়ির সোজা একটা দোকানে।
মানে ড্রেস বানাতে সাতশো টাকা পড়বে।
হ্যাঁ, দিয়ে তার জন্য আমি বানাতে পারিনি।
কি করে করবেন? মানে আপনি তো রোজগারই অত করতে পারেন না, যেটুকুনি করেন সেটুকুনি দিয়ে সংসার চালাবেন,
না,
হবে না ইয়ে করে
পেট চালাবেন, নাকি ওর খরচা দেবেন?
এই যে একদিন একদিন ভাত দিয়েছে ওর কাজের বাড়ি থেকে, আমি বললাম থাক আর আনবো না কো, ওতেই আজকে চালিয়ে ফেললাম।
হ্যাঁ, আচ্ছা, তো পেছনে তাঁতের কাজ হয়, স্বামী তাঁতের কাজ করেন, রোজগার কিছু নেই।
না না, আমি না, একশো তিরিশ টাকা করে মজুরি দেয়, তাও দুটো তিনটে হয়, তা সে পয়সা বললাম না রাখতেই পারে না।
আচ্ছা, সব সব মানে সেই পয়সা তাও নেশা করে শেষ করে দেয়,
সপ্তাহে দু তিনটে বুনতে পারি,
শেষ করে দেবে।
মানে ওটা সংসারে লাগে না।
না, আমার সংসার যদি মন হলে দুটো আলু আনলো, যদি মনে হলো দুটো কাঁচা লঙ্কা আনলো, যদি মাছ আনলে একদিন, তাছাড়া এই সারা সপ্তাহে হেঁটে চলে।
হ্যাঁ
আবার যখন আমি দুটো পয়সা পাই তখন দুটো কিছু আনি, নাহলে থাক।
হ্যাঁ,
তবে এ কিছু বলে না, মিথ্যে কথা বললে লাভ নেই, যখন যা জোটে তখন তাই খায়।
আচ্ছা
এই যে আজকে এই পান্তা ভাত, পান্তা ভাতই খেয়ে নিন।
বুঝতেই পারছি আমি রোজগার আমি সংসারে লাগাচ্ছি না,
আচ্ছা,
তাহলে আমি অত্যাচার ঝামেলা করে কি
কি ও লোককে বলতে লোকে দেবে না, কাউকে জানতেও দিইনি, থাকে এইভাবেই থাকে।
না সেই তো বুঝতে পারছি আপনার কষ্টটা, মানে এতটা কষ্ট
হ্যাঁ
কষ্ট সারা জীবন।
এখন তো তাও করতে পারছেন, এরপরে আরো তো বড় বয়স বাড়বে, তখন কি হবে, তখন কে দেবে?
হ্যাঁ হ্যাঁ, তখন কি হবে, যা হবে তাই হবে।
আর তারপরে তো এর বিয়ের ব্যবস্থা করতে হবে, এও তো বড় হয়ে এসছে, ক্লাস ইলেভেনে পড়ে, সতেরো আঠেরো বছর বয়স তো হয়েই গেল, সতেরো বছর হয়ে গেল, এরও বিয়ের একটা ব্যবস্থা করতে হবে।
হুম, সতেরো বছর হয়ে গেল।
হুম, তো অনেকটাই চাপ আছে আপনার উপরে,
চাপ মানে আমার একা সময় যেমন চাপ হয়, এই যে কালকে সারাদিন আমার মাথা প্রেশারে ঘুরে এসে শুয়ে পড়েছি, এসে আমি শুয়ে পড়েছি।
প্রেশার বাড়ে, প্রেশার বাড়ে, টেনশনে।
আজ প্রেশার বাড়ে, আমার প্রেশার বাড়ে,
তাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
কাজের লোকগুলো তাই বলে যে মাসিমা আপনি এত এত চিন্তা করেন কেন, যার জন্যই আপনার প্রেশার তো বাড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, চিন্তার জন্য প্রেশার বেড়ে যায়।
কী করবো?
সাবধানে চলাফেরা করবেন, আর বেশি জলে স্নান করবেন।
হুম হুম
যখন স্নান করবেন অনেক জল ঢালবেন গায়ে। হ্যাঁ, এটা গেল। তো নাতনিটা থাকলে ভালো হতো, ওকে ডাকা যাবে?
ওই ডাকতো কেমন মেয়ে, ওই মেয়েটা খুব লাজুকে খুব, ও
ওই যে একটু
তাই নাকি?
তো সাত দিন তো না খেয়ে থাকে না,
বড় হয়েছে তো একটু লজ্জা পায়।
ও
হ্যাঁ হ্যাঁ,
তা এই যে পাড়ায় নেমন্তন্ন করলে সহজে যাবে না
আচ্ছা আচ্ছা।
যাবে না।
জানো, যদি এনে দিই তবে
হ্যাঁ
বাবা আবার লটারি কেটে, মানে এক একজন এক এক মডেল, বুঝছেন?
আবার বলবি কিছু
হ্যাঁ, মানে
কথা বলবি
আমাদেরও সামনে বাড়ি,
আপনার বাবা মানে লটারি কেটেই
আমাদের শেষ।
পড়াশোনা দেয় না বল।
শেষ।
হ্যাঁ শেষ,
হ্যাঁ বলি পড়া করতে মতো
আমি দেখছি তো, মানে ঘরের খুব খারাপ অবস্থা।
আমাদের বাড়ি
কিছু দেখে
এই যে
সামনে।
না, কিচ্ছু দেখে না বলবি।
এই যে ঘরটা, মানে আপনি বলছিলেন যে ঘর ভেঙে রয়েছে,
হুম
এই তো দেখুন, এখান থেকে বোঝা যাবে।
খুব খারাপ অবস্থায় রয়েছে।
দিদার কষ্ট ও তো বোঝে না, ছেলে মানুষ, ছেলে
হুম লজ্জাই
মামুনি, তুমি কোন ক্লাসে পড়ছো?
ছেলে মানুষ বোঝে না, তাই।
এগারো ক্লাসে।
এগারো ক্লাসে?
হুম
হুম।
মাধ্যমিক পাশ করেছো শুনলাম, তো মার্ক কিরকম এসছে?
মার্কস চারশো তিরিশ।
হ্যাঁ,
ভালো ভালোই নাম্বার
চারশো তিরিশ।
হুম।
পাইছে।
খারাপ নয়, বেশ ভালোই পেয়েছে।
হ্যাঁ, প্রাইভেট
হ্যাঁ, ও একা পড়াশোনা
পারবে নেই
নিলে আরো
করে।
বল, পারবে
পাবে।
কোনো
নেই বল,
হ্যাঁ,
গাইড নেই না ওর, কোনো গাইড
খরচা মরচা দেয় না বলতে হচ্ছে না,
না না, এ তো
নেই, শুধু নিজে থেকেই যা করেছে এটাই আমাদের
একা একাই করে
এটা এটা
কাছে অনেক।
লোকে দু তিনটে পায় বলবে।
আমাদের এই গর্বের, মানে আপনাদের প্রতিবেশী। হ্যাঁ, একটা মেয়ে, সে নিজে পড়াশোনা করে যে নিজে পাশ করেছে।
না না, সত্যি এটা আমাদের কাছে খুব ভালোই লেগেছে।
হ্যাঁ, প্রত্যেকের কাছেই ভালো লাগবে, কারণ কি একা লড়াই করে করেছে।
এখন বুঝবি তুই, তাই না? তুই পড়াশোনা করে মানে এখন বুঝতে পেরেছি সবই।
হুম
একটা একটা টিউশন মাস্টার ডাকতে গেলে আমাদের অঞ্চলে, মানে কল্যাণী শহরে সাতশো আটশো টাকার নিচে নয়।
হ্যাঁ, ওই যে আপনি বললেন না ঠিকই, এক একজনের
আমাদের
আর এক
যারা,
পা পায়ে পড়ে তাই চারশো টাকা।
একজন এক একজন ছাত্র বা ছাত্রীর পেছনে চারটে পাঁচটা ছটা করে টিউশন মাস্টার রয়েছে, মানে সময় পায় না, দিন রাতে সময় পায় না, সেখানে যায়।
হ্যাঁ হ্যাঁ মাস্টার, টিউশন মাস্টার থাকে, সময় পায় না, সময় পায়
এ পারিনি পড়াইতে, কোথায় পাবো?
ঠিক আছে, এখন ইলেভেনে পড়ছো, টিউটার নেই তাই তো?
না,
হুম।
টিউটার নেই।
নিজে কষ্ট করে পড়ে।
তো কি সাবজেক্ট নিয়েছো?
আমি আর্টস।
আর্টসে মানে আর্টস নিয়ে পড়লে পরে তো তোমার কটা বিষয় আছে?
হুম। পাঁচটা।
পাঁচটা। ঠিক আছে। এখন মানে কি মনে করছো যে টিউশন মাস্টার দরকার আছে না নিজে চালিয়ে নিতে পারবে?
মেয়ে কি করবে এখন, ওইভাবেই চলে।
দরকার তো আছে এখন,
বল
হ্যাঁ, সেটা তুমি বলো।
সামনে উচ্চ মাধ্যমিক
হ্যাঁ
বলো না,
দরকার আছে।
বল, তুই বলি তো তো দেবে।
বল, দরকার তো
তোমার
হ্যাঁ, তো
আছে।
তোমার যদি
বল,
দিদা তো আর বুঝবে না,
তোমার যদি মানে টিউশন মাস্টারের দরকার হয় তাহলে সেটা বলবে, আর যদি মনে হয় যে না আমি চালিয়ে নিতে পারবো সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ বল। হুম কোথায় পাবো তাহলে তুই বলতে না, তোর
হ্যাঁ, তুমি
লাগবে সামনে।
টিউশন লাগবে তো বল,
বলতে হয় না, বল, কিছুই হবে না, বল।
হ্যাঁ, আমি তো চা।
টিউশন লাগবে।
এখন এখন মানে তুমি নিজে পড়াশোনা করছো, নিজে চেষ্টা করে করছো, এটা তোমার মানে অনেক বড় ব্যাপার যে তুমি চালিয়ে নিচ্ছ।
মেয়ে বলে তা বল, তুই বলতে টিউশন লাগবে।
কিন্তু টিউশন মাস্টার একটা না হলে তোমার অসুবিধা হবে পরবর্তী সময়।
হ্যাঁ, সামনে উচ্চ
হ্যাঁ,
বল, তুই
মাধ্যমিক ও তো বুঝছে না ব্যাপারটা।
মানে এর পরের বছরটাতেই তোমার লাগবে।
হম,
তাতে আহ, ঠিক আছে, আমি তোমার সাথে আহ, এই বিষয়ে বিস্তারিত কিছু বললাম না। ওর উম, তোমার ঠাকুমা, ঠাকুমা হয় না
দিদা
দিদা দিদা।
দিদিমা, দিদা, দিদা, আচ্ছা ঠিক আছে, দিদার কাছে মানুষ হচ্ছ, বড় হও, মানে এই পাড়ার কিন্তু তুমি একজন একটা আহ, নক্ষত্র বলা যেতে পারে। হ্যাঁ,
একটা মাস্টার নেই।
মাস্টার নেই, সেই মাস্টার ছাড়াই তুমি যে পড়াশোনা করে ভালো নাম্বার পেয়েছো, এটা সত্যি সাধুবাদ দেওয়ার।
ভালো নাম্বার পেয়েছে। গর্ব।
যাই হোক, আমি মুদিখানা মাল নিয়ে এসেছি, আপনাকে দিয়ে যাচ্ছি, মুদিখানা মাল দিয়ে যাচ্ছি। আর উম, মানে পরবর্তী সময় আমি আবার আসবো, আমার লিফলেট দিয়ে যাব। হ্যাঁ, আর তুমি পড়াশোনা চালিয়ে যাও। হ্যাঁ, যে করে হোক। উম, স্কুল কত দূর এখান থেকে?
এখান যেতে দশ টাকা ভাড়া লাগে, যে যা ওই পাঁচ টাকা করে দশ টাকা নিয়ে স্কুলে, তাই না?
দশ টাকা ভাড়া লাগে, মানে আপ ডাউনে সাইকেল নেই?
আপ ডাউনে
হ্যাঁ,
সাইকেল আছে,
সাইকেল আছে,
সাইকেল আছে?
ভয় করে এখানে ভাই ইয়ে হয় না, ওই জন্য সাইকেল
চালাই
মেন রোড তো, ওর জন্য ভয় পায়।
হ্যাঁ নাও, এটা রাখো, রাখো রাখো, একশো টাকা এটা তোমাকে এমনি দিলাম, তুমি রাখো।
নে।
আচ্ছা, আর ব্যাপার হচ্ছে যে যদি কখনো সমস্যা হয় আমি আমার লিফলেট দিয়ে যাব, ওই ম্যাডামকে দিয়েছি, আর উম, আপনাকে দিয়ে যাচ্ছি, যদি প্রয়োজন হয় ফোন করে জানাবে। কোনো সমস্যা হলে আমি চলে আসবো। অনেক দূর আসতে হয়তো চার পাঁচ দিন সময় লেগে যেতে পারে, বিভিন্ন জায়গায় যাই, কিন্তু আসবো, ঠিক আছে?
কল্যাণী।
যাই হোক, উম,
একটু মাঝে মাঝে এসে একটু দেখবেন, আর এখানে তো কিছু বলার নেই, দেখতেই তো পাচ্ছেন সব, একটু আসলে খুব ভালো হয়।
হ্যাঁ আসবো, দেখছি দেখছি, ঠিক। আপনি আপনি উম, যখন বললেন যে খুবই কষ্টে থাকে, আমি সেই জন্যে মানে ঘরের,
অভাবই আমরা দেখি তো, আমাদের পাশের বাড়ি তো
কষ্ট মানে বিশাল, আমি যেভাবে চলি হবে কেউ চলতে পারবে না।
তো পাশের বাড়ি, এরা এরা সব জানেই,
অভাবই, আমাদের পাশের বাড়ি।
ও এর পাশেই আপনি থাকেন, আচ্ছা আচ্ছা, ঠিক আছে মামুনি, আহ, তাহলে আজকে রাখি, ভালো থেকো।
এরা তো পাশের বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
হ্যাঁ, আমি মুদিখানা মালটা দিচ্ছি তোমাকে। আচ্ছা, আর একটা লিফলেট দিচ্ছি।
পড়াশোনা ও যদি প্রাইভেট যদি ভালো পেতো
হ্যাঁ, আর ভালো পাইতো না আমরা
হুম,
আরও ভালো পেতো, প্রাইভেটই নেই,
প্রাইভেট নেই তো, তাই তো, কী করে করো?
দেখি তো, আমরা একা একাই করে।
এটা এটা তো আহ, মানে প্রাইভেট ছাড়া ও যে পড়ছে না, পড়াশোনা করছে না, এটা রাখো,
ওই একা একা পড়ে যায় যেটুকু করলো। লোকে দুটো তিনটে করে মাস্টার আছে জানেন তো, দেখেন তো, ওই একা একা যা পড়ে তা কত না কত আমি।
হুম, কত আছে। ওরা এখন বড় হয়েছে না বোঝা, তুই ছোট মানুষ না, বুঝিস না তাই।
এই যে এই মুদি মালটা রাখুন আপনি। হুম, এর মধ্যে মসুর ডাল আছে দেখুন, রিফাইন তেল আছে, সোয়াবিন আছে, সার্ফ আছে, ঠিক আছে, তেজপাতা আছে, শুকনো লঙ্কা আছে, সা- সাদা জিরে, কালো জিরে, পাঁচফোড়ন, হলুদ, মানে আহ, যা যা মোটামুটি লাগে
ওনারা ভালো লোক দেখে এখন কিন্তু দেখা যায় না এরকম লোক, তাই না? এরকম লোক
হুম,
আপনার দেওয়া আছে। মুদিখানা মালটা দেওয়া আছে, তার সাথে সার্ফ দেওয়া আছে, সাবান থাকলেও থাকতে পারে হয়তো, ঠিক আছে।
আচ্ছা ঠিক,
হ্যাঁ, এ দিয়ে চালাতে থাকুন, আমি আবার আসবো।
হুম,
হ্যাঁ, ওকে আহ, সামান্য কিছু দিয়ে গেলাম, মানে অত দূর থেকে এসেছি, আমার পকেটে
বুঝি এখন তো কারো ছেলে মানুষ
হ্যাঁ
যেটুকুনি ছিল দিয়ে গেলাম।
দেখলে রূপ দেখে না, দেখে
পরে যদি সমস্যা হয়, কিছু স- দরকার হয়, আমাকে ফোন করে জানাবেন।
ভালো আসতে ভালো অনেকদিন পর
মামনিকে দেওয়া আছে, হ্যাঁ, লিফলেটটা দিয়ে রেখেছি, ওর ওর কাছেই থাকবে ওটা, তোমার কাছে থাকলো।
সংসার, এই যে বাচ্চা ছেলে মেয়ে বড় হয়ে গেছে এখন পড়াশোনা।
হ্যাঁ মামনি, ওইটাতে উপরে যে আহ,
দেখো মারামারি।
লোক আছে
একটা টিউশনি ব্যবস্থা করলে আমি ভালো হতো।
সেটাই সেটাই আমি দেখছি, আমি কথা বলবো।
ছিল অনেক টাকা নেয়, দশ হাজার করে নেয়।
তোমার টিউশনির জন্য একজন মাস্টার দরকার, তাই তো?
বল, দুটো কথা নেই মুখে।
ক- কত টাকা আহ, নেয় পড়াতে?
হ্যাঁ, গায়ে লাগে দশ হাজার টাকা থাকলে কাজে
এখানে তিনশো টাকা
তিনশো টাকা।
তিনশো টাকা মাসে?
একবেলা। হ্যাঁ, ওই এক
আহ, কটা সাবজেক্ট পড়ায়?
ওই তো এক দুটো সাবজেক্ট পড়ায়।
এক- ওই
আর একটা ব্যাপার রয়েছে, আপনারা এই যে প্রতিবেশী, আমি উম, সবাইকে দেখলাম তো, প্রতিবেশী যদি ভালো হয় না, আমি দেখে বুঝলাম যে প্রত্যেকেই ভালো আছেন, কাজে এ ওর কখনো অসুবিধা হবে না।
হ্যাঁ, প্রতিবেশী তো ভালো অবশ্যই, না হলে।
ঠিক আছে। আর হ্যাঁ, গাড়ি সরাচ্ছি, রাখলাম তাহলে।
হুম।